বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। দিলীপ ঘোষ এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো এবং তেনার স্ত্রী কি তথ্য বললেন, কি ভয়ঙ্কর তথ্য বললেন, তিনার বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য তিনি ফাঁস করলেন এই দিলীপ ঘোষ, এবং তার পার্টির বিষয়েও এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন। কি তথ্যগুলো ফাঁস করলেন সেটাই পুরোটা বলবো, পুরোটা ডিটেলসে, পুরোটা নিউজের মাধ্যমে। নিউজটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে দিলীপ ঘোষ ফের কিন্তু আবার মুখ খুলেছে, কারণ তিনি মুখ খুলতে বাধ্য হয়েছেন। তিনি যখন বিয়ে করেছিলেন রিংকু মজুমদারকে তিনি যখন বিয়ে করেছিলেন তখন কিন্তু অনেক মানুষে কিন্তু অনেক কথা, অনেক নানান মন্তব্য ছড়িয়েছিল এই দিলীপ ঘোষের বিরুদ্ধে এবং রিংকু মজুমদারের বিরুদ্ধে। এবং কি তিনারা যখন দীঘাতে গিয়েছিলেন সেখানেও কিন্তু তিনাকে কিন্তু মুখোমুখি হতে হয়েছে, মিডিয়ামের মুখোমুখি হতে হয়েছে, এবং কি তাকে তিনাদের নিয়েও কিন্তু বাজে মন্তব্য না করেছে। এবং কি সেখানে তিনারা গিয়েছিলেন শুধু তিনারা একটু সময় কাটাতে, সেখানে যে তিনারা কারোর ইনভাইট যায়নি, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীও কিন্তু ইনভাইট ছিল, তাদের ইনভাইট কিন্তু তিনারা করেননি, ব্যাস তাদের সঙ্গে একটু দেখা হয়েছিল, ব্যাস ওখানেই কথাবার্তা হয়েছিল। তিনি কিন্তু দিলীপ ঘোষকে কিন্তু দল বদল করার দিয়েছিল, মানে অফার দিয়েছিল, তিনি কিন্তু অফারটা নেননি। সেখানে রিংকু মজুমদার বলেছিলেন যে আমার স্বামী যেটা প্রথম থেকে করে আসছে, যে পার্টিটাকে যেটাকে তিনি খুব ভালোবাসেন সেটাকে নিয়ে তিনি থাকবেন, কে অফার করলো বা না করলো তাতে কিছুই যায় আসে না। এবং কি সৎ ছেলের মৃত্যুর পরেও কিন্তু একের পর এক বাজে মন্তব্য না, একের পর এক সম্মুখীন কিন্তু তিনার হতে হয়েছে দিলীপ ঘোষকে। সবাই নানান কথা নানান মন্তব্য রেখেছেন, তাও কিন্তু দিলীপ ঘোষ কিন্তু ভিতর থেকে একদম ভেঙে পড়েনি। তিনি সৎ একটা সাহসী একটা মানুষ, তিনি অপরাধীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যেখানে অন্যায় দেখে সেখানে তিনি রুখে দাঁড়ান। তিনার ছেলে সৎ হয়েও সত্ত্বেও তিনার ছেলেকে খুবই তিনি ভালোবাসতেন। তিনি একটা কথা বলেছিলেন মিডিয়ার সামনে যে আমি পুত্র সুখ পেলাম না, শোক পেলাম। তিনি এই কতটা কষ্ট বুকে রেখে এই কথাটা বলেছিলেন শুধু একমাত্র তিনিই জানেন। এবং তিনার স্ত্রীকে একটু ভালো রাখার জন্য তিনি কিন্তু ত্রিপুরায় গিয়েছিলেন এবং কি দুর্গাপুরও তিনি কিন্তু গিয়েছিলেন, শুধু তিনার স্ত্রী রিঙ্কু মজুমদারকে একটু ভালো স্বস্তিতে রাখার জন্য, মানে একটু ভালোভাবে রাখার জন্য, যাতে আমার স্ত্রীটা একটু ভালোভাবে থাকতে পারে। কারণ যাকে হারিয়ে ফেলেছে, যে সন্তানকে তিনি হারিয়ে ফেলেছেন, তিনাকে তো কোনোদিন পাবেন না, তাহলে তার কষ্ট বুকে রেখে কি লাভ? রিংকু মজুমদার প্রথম দিকে কিন্তু সুখ পায়নি, তিনার প্রাক্তন স্বামী দিনের পর দিন তিনাকে টর্চার করেছে, মানে এতটা টর্চার করেছে মানে সেটা দেখার মতন না। এবং কি প্রীতম যখন প্রেগনেন্ট ছিল তখনও কিন্তু রিঙ্কু দেবীকে ভীষণভাবে টর্চার করতো এই রিঙ্কু দেবী প্রাক্তন স্বামী। এবং কি দিলীপ ঘোষ এই পার্টিতে এই কিছুদিন পরে কিন্তু ভোট এসেছে, সেই ভোটে তিনি মুখ খুলেছেন, তিনি বললেন যে সিপিএম থেকে তৃণমূল থেকে কিন্তু কিছু লোক বিজেপিতে যোগ দিয়েছেন। তিনারা বুঝতে পেরেছেন যে এইবার হয়তো তৃণমূল আর থাকবেন না, সেই কারণে হয়তো এইবার বিজেপিতে যোগ দিয়েছে। তিনারা কি ইচ্ছা করে যোগ দিয়েছে, নাকি কোনো ষড়যন্ত্র, নাকি কোনো চালাকি, মানে এইটা নিয়েই তিনি ভাবছেন। এবং কি তিনি এইটা নিয়ে কিন্তু বিধানসভায় এবং বৈঠক করেছিলেন। কোথায় বৈঠক করেছেন, কবে করেছেন, এটা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় তিনারা বৈঠক করছেন। এবং কি এইটা নিয়ে কিন্তু অনেক মন্তব্য চলছে। এবং কি দিলীপ ঘোষ মিডিয়ার সামনে তিনি বলেছিলেন, যখন ইকো পার্কে মর্নিং ওয়াকে আসতো, মর্নিং ওয়াক করতে, তখন তিনি বলেছিলেন আমি আর কিছুই বলবো না, মানে যা বলার আমার বলা হয়ে গেছে। মানে এত বড় একটা সিদ্ধান্ত তিনি নেওয়ার পরও আবার কিন্তু ফির মিডিয়ার সামনে কিন্তু একের পর এক তথ্য কিন্তু তিনি প্রকাশ করে যাচ্ছেন। এবং কি উনি যখন মামা শ্বশুর বাড়ি ষষ্ঠীতে গিয়েছিলেন, সেদিন সকালবেলাও তিনি বলেছিলেন ষষ্ঠীতে যাওয়ার কোনো আমার উদ্দেশ্য নেই, মানে যাওয়ার ইচ্ছা নেই, যেখানে আমার ছেলেকে আমি হারিয়ে ফেলেছি সেখানে ষষ্ঠী তো কোনো কথাই ওঠে না, সেই আনন্দ উপভোগ করার আমার কোনো ইচ্ছা নেই। তা সত্ত্বেও কিন্তু তিনি ষষ্ঠীতে গিয়েছিলেন। হয়তো কোনো কারণ ছিল, কিন্তু বিভিন্ন মানুষ সেখানে বলেছেন, মিডিয়ার লোক বা বাইরের লোক বলেছেন যে এটা খুব চালাকি করে গিয়েছিলেন, মানে ওনাদের আগের থেকে প্ল্যান ছিল যে আমরা ষষ্ঠীতে যাব, ওখানে সব কিছু পালন করব এবং মিডিয়ার সামনে আমরা এরকম বাজে মন্তব্য না তুলব, এরকম কথাও কিন্তু বলেছে। কিন্তু আদৌ কিন্তু এরকম না।
দিলীপ ঘোষ বলেছেন, আমার স্ত্রীর মতন স্ত্রী পাওয়া খুবই কম। মানে রিংকু মজুমদার এটাও বলেছেন যে আমি আমার স্বামীকে অনেকটাই ভালোবাসি, বিশ্বাস করি, আমার স্বামী কখনোই পার্টি বদল করতে পারে না। যে যা বলে বলুক, আমি ওনাকে পেয়ে খুবই হ্যাপি, খুবই সুখী। উনি যখন চেয়েছে তাহলে সেটাই হবে, আমার চাওয়াতে তো সব কিছু আটকে থাকবে না, উনি যেটা চাইবে সেটাই হবে। আর দিলীপ ঘোষ এই কথাগুলো শুনে অনেকটাই খুশি হয়েছিলেন রিংকু মজুমদারের বিষয়ে। মানে উনি মনে মনে ভাবছিলেন যে হয়তো আমি শেষ বয়সে এসে হয়তো সুখের মুখ দেখতে পেলাম, যেটা ভেবেছিলাম আমি বিয়ে করব না, অবশেষে কিন্তু বিয়েটা করে হয়তো আমি স্বস্তি পেলাম। যাই হোক, আজকের নিউজটা পর্যন্ত। নিউজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে সবাই পাশে থাকবে। আর তথ্যগুলো শুনেছি, সেই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, এই সত্যটা আমি সত্যি যাচাই করিনি।